কেউ যদি তোমায় মূল্য না দেয় তা নিয়ে কখনো দুঃখ করো না, কারণ বাস্তব এটাই যে মণিমুক্তা হীরা সকলে চেনে না। যখন তুমি কারো প্রতি অত্যাধিক মায়া বাড়াবে তখনই তুমি তার কাছে অবহেলার পাত্র হয়ে যাবে। কঠিন হলেও এটাই বাস্তব। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খতার জন্য। মানুষের পক্ষে সব স্বপ্নই বাস্তবে পরিণত করা সম্ভব যদি তার মধ্যে আত্মবিশ্বাস থাকে এবং সে যদি যথেষ্ট সাহসী হয়। যারা নতুন কিছু অনুসন্ধান করে না, একদিন তাদেরকেও কেউ খোঁজ নেবে না। বাস্তব এটাই যে জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আরেকটি দ্বার উন্মোচন হবেই। মানুষ কিসের এত অহংকার করে, যার সৃষ্টি এক ফোঁটা রক্তে এবং শেষ হয় মৃত্তিকায়। স্বপ্ন এবং বাস্তবতা হলো দিন আর রাত্রির মতো। স্বপ্ন যেখান থেকে শেষ, বাস্তবতা সেখান থেকেই আরম্ভ হয়। স্বপ্ন যতটাই রঙিন, বাস্তব ততটাই সাদা কালো। খালি পকেট এবং বেকারত্ব যা শিক্ষা দেয়, কোনো বই সেই শিক্ষা প্রদান করতে পারে না। এটাই বাস্তব। যে ব্যক্তি পরিশ্রমী, সে মানুষ অন্যর সহানুভূতির প্রত্যাশা করে না। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি অমূল্য সম্পদ আমরা বিনামূল্যেই পেয়ে যাই, কিন্তু তাদের আসল মূল্য আমরা বুঝতে পারি না যখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। জীবনে প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেলতে হবে, কারণ বহু মানুষ বসে আছে শুধু তোমার ভুল ধরার জন্য। সুখী হওয়ার অদ্ভুত এক প্রকার ক্ষমতা আছে মানুষের। পৃথিবীতে সব থেকে সুখী হচ্ছে সে যে কিছুই জানে না। জগতের জটিলতা এবং কঠিন বাস্তবতা সম্পর্কে বেশি জেনে ফেললেই জীবন দুর্বিষহ হয়ে ওঠে। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। এটাই জীবনের সব থেকে কঠিন বাস্তবতা। বাস্তবতা এত কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। বাস্তবতা নিছক একটি মায়া, যদিও এটি খুব স্থায়ী। বাস্তবতা কল্পনার অনেক কিছুই ফেলে দেয়। কিছু লোক আছে যারা স্বপ্নের জগতে বাস করে, কিছু লোক আছে যারা বাস্তবতার মুখোমুখি হয়। তারপরে এমন ব্যক্তিরা আছেন যারা একটিকে অপরটিতে পরিণত করে।
বাস্তবতা আদর্শের সাথে খাপ খায় না, তবে তা নিশ্চিত করে। আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গাটি ডিজাইন করতে পারেন, তৈরি করতে পারেন, সাজাতে পারেন, তবে স্বপ্নকে বাস্তবে রূপ নিতে মানুষ লাগে। যে স্বপ্ন আপনি একা দেখেন তা হলো কেবলমাত্র একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। বাস্তব জগতের একটি সীমানা আছে, কিন্তু কল্পনার জগতের কোনো সীমানা নেই। যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করতে পারি না, আসুন আমরা চোখ পরিবর্তন করি যা বাস্তবতা দেখায়। হয় আপনি বাস্তবতার সাথে আপোষ করুন, আর না হয় বাস্তবতা আপনার সাথে মিশে যাবে। একজনের কাছে পাগলামি আর অন্যজনের কাছে বাস্তবতা। বাস্তবতার বিরুদ্ধে যুদ্ধের একমাত্র অস্ত্র হলো কল্পনা। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায় আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। জীবন অনেকটা আয়নার মতো। আপনি যদি হাসি খুশি থাকেন সব সময়, জীবন আপনাকেও হাসি খুশি জীবন উপহার দিবে। আবেগ দিয়ে নয়, সব কিছুই বিবেক দিয়ে চিন্তা করতে হবে। জীবনকে যদি তুমি ভালোবাসো তাহলে সময়ের অপচয় করো না, কেননা জীবনটা সময়ের সমষ্টি দ্বারা সৃষ্টি। যে অল্প লইয়া সুখী সেই ভাগ্যবান, আর যে বিত্তশালী হয়েও যে অসুখী সে দুর্ভাগাই বটে। জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। দুশ্চিন্তা দূর করার এক নম্বর উপায় হলো ব্যস্ত থাকা। উচ্ছ্বাসা যেখান থেকে শেষ হয় সেখান থেকে শান্তি শুরু হয়। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। একজন মানুষকে সবসময় সন্তুষ্টি রাখা সম্ভব নয়। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। বিনা পরিশ্রমে যা অর্জন করা যায় তা দীর্ঘস্থায়ী হয় না। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। তুমি যাকে ভালোবাসো সে যদি মহা অন্যায় করে আর তুমি যদি তাকে ক্ষমাই করতে না পারো, তবে তাকে ভালোবাসো কেন? মন ভাঙলে এতটা কষ্ট হয় না যতটা বিশ্বাস ভাঙলে হয়। কি অদ্ভুত দুনিয়া, তাই না? কে আর কম করলে তুমি তাকে হারিয়ে ফেলবে, কে আর বেশি করলে সে তোমাকে ব্যথা দেবে। সবটাতেই ক্ষতি তোমারই হবে।
জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। অবৈধ পথের ধনী মানুষ সমাজে সম্মানিত হয়, আর বৈধ পথের গরিব মানুষ সমাজে অসম্মানিত হয়। মানুষ সুন্দর মনকে খোঁজে না, সুন্দর চেহারা খোঁজে। সম্মান শুধু টাকার আছে, মানুষের নেই। মানুষ যাকেই বেশি ভালোবাসে সে বেশি কষ্ট দেয়। আপনি সুস্থ সবল বলে ভাববেন না যে সবসময় বিপদমুক্ত থাকবেন। মাথায় রাখবেন, যখন তখন আপনিও বিপদগ্রস্ত হতে পারেন। আপনজনকে কখনো পর করে দিবেন না, কারণ আপনার বিপদে আপনার আপনজনই এগিয়ে আসবে। অন্যের দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবেন না, বরং তাকে সাহায্য করার চেষ্টা করবেন। অপরকে আপন করতে চাইলে আগে নিজের পরিবারকে ভালোবাসতে শিখুন, কারণ যে নিজের পরিবারকে ভালোবাসতে জানে না সে কখনোই অপরকে আপন করতে সক্ষম হয় না। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার আগে একাধিকবার ভেবে নেবেন, হুট করে নেবেন না, তাহলে তার মাসুল সারা জীবন ধরে দিতে হবে। যতদূর সম্ভব ক্রোধকে পরিহার করুন, কারণ ক্রোধের কারণেই কিন্তু আমরা মূল্যবান কিছু জিনিস হারিয়ে ফেলি। সাপ যখন জীবিত থাকে তখন সে পিঁপড়াও খায়, আবার সাপ যখন মরে যায় তখন পিঁপড়া সাপকে খায়। একটি গাছ দিয়ে যেমন কয়েক লাখ ম্যাচের কাঠি তৈরি করা যায়, তেমনি একটি ম্যাচের কাঠি দিয়েও কয়েক লাখ গাছ পুড়িয়ে ফেলা যায়। সব সময় সবার সুদিন থাকে না, সময় একদিন বদলায়। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেই আসে ভালো সময়। দুঃখ কষ্টের একটি দিনকে হাজার দিন মনে হয়, আর সুখের হাজার দিনকে একটি দিন মনে হয়। সৌভাগ্য প্রত্যেকের সাথেই দেখা করার জন্য প্রতীক্ষা করে, কিন্তু যে পরিশ্রম করে একমাত্র তার সঙ্গেই দেখা দেয়। এ জীবন মায়ার, কেউ আসলে কারো নয়, বেশিরভাগই অভিনয়। আগে শুনতাম বাস্তবতা বড়ই কঠিন, আর এখন দেখছি শুধু কঠিন নয়, নিষ্ঠুরও। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকেও বিসর্জন দিতে হয়। অতীত বা ভবিষ্যৎ বলে কিছু নেই, বর্তমানই সব। কিছু বলার থাকলে এখনই বলতে হবে, কিছু করার থাকলে এখনই করতে হবে। অতীত হচ্ছে চোরাবালি আর ভবিষ্যৎ একটা মরীচিকা মাত্র।
সফলতা কখনো একদিনে পাওয়া যায় না, তাই চেষ্টা করতে থাকুন, একদিন সফলতা হবেন ইনশাআল্লাহ। মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামের ব্যাপারটি খুব প্রয়োজন। অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনিক। জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করেন না, তারা কামনা করেন দুঃখ কষ্ট থেকে অব্যাহতি পাওয়ার। কিছু কিছু সময় আসে একা পথ চলতেও ভালো লাগে, কারণ পরিস্থিতি বাধ্য করে।